হ্যালো গাইজ, রাইট now আমি রয়েছি সাচার জগন্নাথ যে মন্দির রয়েছে মন্দিরের সামনে। আসলে যখন সাচার রথ হয় তখন তারা জগন্নাথ মন্দিরে সবাই প্রার্থনা করতে আসে। তো আসলে এটার ভেতরে কি রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যে আসলে যখন রথ হয় তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে হিন্দু সম্প্রদায়ের লোকজন আসে। এখানে এখনও কিছু মানুষের আনাগোনা রয়েছে, যেহেতু তাদের প্রার্থনালয় এটা। আচ্ছা, আমি একটু ভেতরে প্রবেশ করলাম। ভেতরে আসলে যেখানে প্রার্থনা করে বসে সেই জায়গাটায় প্রবেশ করেছি। এখানে কিছু মোমবাতি জ্বলছে অনবরত। ওনাদেরকে স্পেসিফিকলি কি বলে,
মানে কালো বিগ্রহ যিনি আছেন উনি হচ্ছেন জগন্নাথ দেব, সুন্দর যিনি দেখতে উনি বলভদ্র, আর মাঝে যিনি আছেন তিনি সুভদ্রা মহারানী।
হ্যাঁ। তো দর্শক, এটা ছিল জগন্নাথ মন্দিরের ভেতরের ইনসাইডের যে দৃশ্য সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যখন রথ হয়েছিল তখন আমার এটার ভেতরে প্রবেশ করার একটু ইচ্ছে ছিল, কিন্তু প্রচুর পরিমাণে লোকজন থাকার কারণে এটার মধ্যে প্রবেশ করা হয়নি। তো আলটিমেটলি আমি প্রবেশ করেছি, এটার ভিতরে কি কি রয়েছে আমিও দেখেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি।